পারাবত আঠারো লঞ্চটি বরিশাল ঘাট থেকে ছেড়ে যাচ্ছে। অলরেডি তাদের যাত্রী নেওয়া শেষ হয়েছে, এখন তারা কিন্তু ব্যাক গিয়ার করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন অলরেডি। আর ঈদ ছাড়াও সবসময় তিনশো টাকা ডেকের ভাড়া চলে। Alamin Launch Lover. তো দর্শক, সুন্দরবন ষোলো শুভরাজ নয় লঞ্চের ফ্রন্ট সাইড, অস্থায়ী টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। তো শুভরাজ নয় লঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি যাত্রী হয়েছে একেবারে। এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেই বুঝে গেছেন যে ঈদ ফিরতি ট্রিপ শুরু হয়েছে বরিশাল ঘাট থেকে। তো আজকে বরিশাল ঘাট থেকে ঈদ ফিরতি ট্রিপে কয়টি লঞ্চ যাচ্ছে, কি কি যাচ্ছে, কয় টাকা ভাড়া এবং আপনাদেরকে কেবিন নাম্বার থেকে শুরু করে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজকে বরিশাল থেকে সর্বপ্রথমে যে লঞ্চটি যাবে সেটা হচ্ছে পারাবত আঠেরো। পারাবত আঠেরোর পরে আছে সুন্দরবন ষোলো, অ্যাডভেঞ্চার এক আছে, শুভরাজ নয় আছে এবং ফারহান আছে। ফারহান সাত হচ্ছে আপনার ভায়া লঞ্চ, ঝালকাঠি থেকে ছেড়ে বরিশাল হয়ে চাঁদপুর ফতুল্লা হয়ে তারপরে ঢাকা যাবে। তো দর্শক, চলুন আমরা দেখে আসি প্রতিটা লঞ্চে গিয়ে কেমন যাত্রী হয়েছে ঈদ ফিরতি ট্রিপে। আজ দশ জুন, আজ বরিশাল ঘাট থেকে ঈদ ফিরতি ট্রিপের প্রথম দিনই ধরা যায়, কারণ গতকালকে পর্যন্ত এত লোক হয়নি, আজকে যে পরিমাণ লোক হয়েছে। তো আজকে আমরা সর্বপ্রথম সুন্দরবন ষোলো থেকে শুরু করব। সুন্দরবন ষোলোতে যাব, অ্যাডভেঞ্চার একে যাব, শুভরাজ নয়তে যাব এবং পারাবত আঠেরোতেও যাব। তো দেখি আসলে কোন লঞ্চে কেমন যাত্রী ইতিমধ্যে হয়েছে। রাত নয়টা বাজলে বরিশাল ঘাট থেকে ছেড়ে দিবে একে একে প্রতিটা লঞ্চই। তো আমি ফ্রন্ট সাইডে চলে আসছি, এটা হচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চের একদম ফ্রন্ট সাইড, সামনের পাশ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু ভালোই আছে, যাত্রীও ভালো আছে। তো অস্থায়ী টিকিট কাউন্টারে টিকিট বিক্রি করতেছে তারা। তো আমরা এখন যাব হচ্ছে ডেকে, ডেকে কেমন যাত্রী হয়েছে দেখাবো। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে দ্বিতীয় তলায় ওঠার জন্য মানুষ উঠতেছে নামতেছে, কারণ এখানে আছে কেবিন। তো কেবিনের ভাড়া কত সেটাও জানানোর চেষ্টা করব। দর্শক, আশা করছি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। যেহেতু ঈদ ফিরতি ট্রিপ শুরু হয়েছে, এখন অনেক যাত্রী হবে, প্রতিটা লঞ্চে যাত্রী হবে। আজকে যেহেতু শুরু হয়েছে, আস্তে আস্তে আরও যাত্রী হবে, অনেক বেশি হবে মনে হয়। তো দর্শক, আপনারা এখানে একটু দেখতে পাচ্ছেন যে সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল ডেক ভাড়া হচ্ছে চারশো চার টাকা। তো বর্তমানে তারা চারশো টাকা নিয়ে থাকে প্রতিটা লঞ্চে ঈদ উপলক্ষে। আর ঈদ ছাড়াও সবসময় তিনশো টাকা ডেকের ভাড়া চলে। তো এখন আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলো লঞ্চে মোটামুটি ভালো যাত্রী, একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে।
তো আমি পিছনে যাব না, কারণ ভিডিওটা একটু শর্ট করব, বেশি বড় করব না, আপনাদের দেখতে অনেক সময় লাগে। তো এর জন্য আপনাদের যাত্রীটা দেখাইলাম। তো আমরা দেখি একটু কেবিনের দিকে যাব, বিজনেস ক্লাসে যাব, কেমন যাত্রী হয়েছে। এবং আজকে ভাড়া হবে, ইতিমধ্যে ডেকের ভাড়া বলেছি চারশো টাকা করে, আর কেবিনের ভাড়াও আপনাদেরকে জানাবো। দর্শক, শুভরাজ নয় থেকে একটু ঘুরে আসি চলেন। শুভরাজ থেকে বেরিয়ে আমরা অ্যাডভেঞ্চারে যাব। শুভরাজের সামনে ভালোই ভিড় আছে, দেখতে পাচ্ছেন অনেক যাত্রী। শুভরাজ নয় লঞ্চের ফ্রন্ট সাইড অস্থায়ী টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে টিকিট বুকিং করে। আর ডেকের জন্য ভিতরে যারা ডেকে যায় তাদের জন্য ভিতরে আরও একটি কাউন্টার আছে। তো আমরা একটু উপর থেকেই আগে আসি, দেখে আসি যে উপরে কেমন যাত্রী হয়েছে। শুভরাজ নয় লঞ্চ ঢাকা বরিশাল ঢাকা রুটের। এদিক থেকে একটা সিঁড়ি আছে ওঠার জন্য এবং এদিক থেকে একটা সিঁড়ি আছে ওঠার জন্য। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শুভরাজ নয় লঞ্চের দ্বিতীয় তলায় যে ফ্রন্ট সাইড একদম সামনের পাশ, সেখানেও কিন্তু যাত্রী হয়েছে, মোটামুটি আরও অনেক যাত্রী হবে। আর এটা হচ্ছে এমবি ফারহান সাত লঞ্চ। এমবি ফারহান সাত লঞ্চ ঝালকাঠি থেকে ছেড়ে আসছে, ঝালকাঠি থেকে ছেড়ে বরিশালের উদ্দেশ্যে আসছে। এখান থেকে যাত্রী নেবে, যাত্রী নেওয়ার পরে কিন্তু চলে যাবে। অলরেডি তাদের যাত্রী নেওয়া শেষ হয়েছে, এখন তারা কিন্তু ব্যাক গিয়ার করে দিছে, দেখতে পাচ্ছেন। অলরেডি যাত্রী নেওয়া হয়েছে বরিশাল থেকে ফতুল্লা চাঁদপুর হয়ে ঢাকা সদরঘাটে সর্বশেষ গন্তব্য এমবি ফারহান সাত লঞ্চের। এবং এখান থেকে যাওয়ার সময় চরমোনাইতে একটা ঘাট করবে। চরমোনাই মাদ্রাসা প্রাঙ্গণে এমবি ফারহান সাত ঘাট করবে, ওইখান থেকে যাত্রী নিবে ফতুল্লা, চাঁদপুর এবং সর্বশেষ ঢাকার উদ্দেশ্যে। ঢাকা বরিশাল ঝালকাঠির রুটের লঞ্চ এমবি ফারহান সাত। তো চিরচেনা রূপেই দেখতে পাচ্ছেন লঞ্চের করিডোর। এরকম ঈদ কোরবানি ছাড়া ম্যাক্সিমাম দেখা যায় না। আমরা এখন নিচে যাব।
দর্শক, এমভি শুভরাজ নয় লঞ্চের ভাড়ার তালিকা এবং আপনারা যারা কেবিন বুকিং করবেন কেবিন বুকিং নাম্বার এখানে দেওয়া আছে। এটা কি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ আপনাদের কোনো সময় লাগতে পারে। তো চলুন আমরা একটু ডেক থেকে ঘুরে আসি। তো শুভরাজ নয় লঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি যাত্রী হয়েছে, একেবারে শেষ পর্যন্তই যাত্রী আছে। তবে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে যে রাস্তা থাকার কথা সেখানে এক পাশেই রাস্তা আছে, তবে যাত্রী বেশির জন্যই কিন্তু এই অবস্থা। আজকে বরিশাল থেকে শুভরাজ নয় লঞ্চ, এদিক থেকে ফারহান যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একেবারে শেষ পর্যন্ত। তো এইখান থেকে যে রাস্তাটা রাখা হয়েছে এই রাস্তা দিয়ে কিন্তু সকল যাত্রী একেবারে শেষ পর্যন্ত যেতে পারে। জায়গা একটু কম, তবে যেহেতু যাত্রী বেশি এর জন্য জায়গাটা কম। আর উপরে দেখতে পাচ্ছেন লাইফ বয়াগুলো রাখা আছে সাজানো, প্রত্যেকটা লঞ্চে এগুলো থাকে, কোনো বিপদ হলে এগুলো সব থেকে কাজে দেয়। আর মৃদু আলোতে এখানে খুবই ভালো মনোরম পরিবেশ এবং নদীর হাওয়া আসতেছে এখানে, পর্যাপ্ত লাইট ফ্যান আছে এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেক সুন্দর এবং ডিজাইনের উপরে কিন্তু আবার আড়ালে যে ইনভিজিবল বাতি থাকে সেইগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে এখন। আর লঞ্চ এরকম ভরা থাকলে অনেক ভালো লাগে। দর্শক চলেন অ্যাডভেঞ্চার এক থেকে একটু ঘুরে আসি। অ্যাডভেঞ্চার এক, এই লঞ্চটার ভিতরে দেখি যাত্রী কেমন হয়েছে। অ্যাডভেঞ্চার এক, এই লঞ্চটাতে যে যাত্রী হয়েছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে শেষ পর্যন্তই আছে। তবে এই লঞ্চটাতে যাত্রী একটু কম দেখাচ্ছে, একটু যাত্রী কম দেখাচ্ছে সুন্দরবন ষোলো, শুভরাজ নয় এদের তুলনায়। আমরা পারাবত আঠারোতে এখন পর্যন্ত যাইনি, পারাবত আঠারোতে যাবো, ওইটাতে কেমন যাত্রী হয়েছে দেখার জন্য। আর আপনারা ইতিমধ্যে তো সুন্দরবন যে সরি সুন্দরবন না, ওটা হচ্ছে ফারহান, ফারহান সাত লঞ্চে কিন্তু যাত্রীর সংখ্যা দেখেছেন। আমরা আমাদের ভিতরে আর যেতে হয় নাই, উপর থেকেই আমরা দেখিয়েছি যে ওই লঞ্চটাতে কি পরিমাণ যাত্রী হয়েছে। যেহেতু কয়েকটা স্থানের যাত্রী নিয়েছে, ঝালকাঠি থেকে যাত্রী নিয়ে আসছে, বরিশাল থেকে নিয়েছে, তারা আবার চরমোনাই থেকেও নিবে। তো সেই ক্ষেত্রে ওই লঞ্চটা একেবারে পরিপূর্ণ হয়েছে, হাউসফুল যাত্রী নিয়ে ফারহান সাত বরিশাল থেকে আজ ঢাকার উদ্দেশ্যে গেল।
যাবো পারাবত আঠেরো লঞ্চে। পারাবত আঠেরো লঞ্চে এখন পর্যন্ত আমাদের যাওয়া হয়নি। পারাবত আঠেরো লঞ্চের সামনে অনেকগুলো মোটরসাইকেল আছে দেখতে পাচ্ছেন। যাত্রীর পাশাপাশি মোটরসাইকেল যারা বরিশাল থেকে নেবেন তাদের আলাদা মোটরসাইকেলে ভাড়া গুনতে হবে প্রায় আটশো টাকার মতো, পাঁচশো থেকে আটশো টাকার মতো। এখন বর্তমানে ডেক শ্রেণীর ভাড়া চারশো টাকা, সিঙ্গেল কেবিন বারোশো টাকা, সিঙ্গেল কেবিন নন এসি এটা বারোশো টাকা, ডাবল কেবিন নন এসি চব্বিশশো টাকা, ডাবল কেবিন এসি এটাও চব্বিশশো টাকা, ফ্যামিলি কেবিন এসি পাঁচ হাজার টাকা, ভিআইপি দুই টিকিট পাঁচ হাজার টাকা, ভিআইপি তিন টিকিট আট হাজার টাকা, ভিআইপি চার টিকিট দশ হাজার টাকা। তো এটা হচ্ছে এমবি পারাবত আঠেরো লঞ্চে। তো আমরা একটু ভিতরে যাচ্ছি, চলেন। পারাবত আঠেরো লঞ্চের মূল ডেক। ইতিমধ্যে একটা জিনিস লক্ষ্য করেছি, যেটা হচ্ছে আমরা প্রত্যেকটা লঞ্চে গিয়েছি, প্রত্যেকটা লঞ্চের তুলনায় পারাবত আঠেরো লঞ্চ কিন্তু চ্যাপ্টার দিক থেকে অনেক অনেক বড়। আর আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে পুরো একটা ফুটবল খেলার মাঠের মতো, এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সব জায়গায় কিন্তু যাত্রী আছে, আর যাত্রী কিন্তু ভরপুর, যাত্রী কিন্তু আছে একদম ভরপুর লঞ্চটায়। তো লঞ্চটার একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে আজকে। মোটামুটি বলা যায় আজকে অনেক ভালো যাত্রী ঈদ ফিরতি ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। দর্শক, আগামীকালকে থেকে আরও যাত্রী হবে। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন যারা এখনও করেননি। আর যারা হচ্ছে পেজ থেকে দেখেন তারা আমাদের Alamin Launch Lover ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যান। বাচ্চাদের জন্য লঞ্চ ছাড়ার পরে এখানে প্যাকেট জাতীয় খাবার পাবেন এবং আপনাদের জন্য হচ্ছে চা বিস্কিট এবং কেকের ব্যবস্থা আছে। এখানে আলাদা দুইটা দোকান পাওয়া যায়। তাছাড়া হোটেলও আছে পিছনে, যারা ভাত খাবে তাদের জন্য মাছ মাংস থেকে শুরু করে আরও অনেক ভর্তা সহকারে প্রত্যেকটা লঞ্চেই কিন্তু হোটেল আছে। দর্শক, নয়টা বেজে ঠিক পাঁচ মিনিট, বরিশাল ঘাট থেকে একে একে প্রতিটা লঞ্চে ছেড়ে দিচ্ছে। তো তার মধ্যে সর্বপ্রথমে যে লঞ্চটি যাচ্ছে সুন্দরবন ষোলো, ফার্স্ট ট্রিপে পারাবত আঠেরো ছিল, তো সুন্দরবন ষোলো যাচ্ছে।
দেখতে পাচ্ছেন নয়টা বেজে পাঁচ মিনিট বরিশাল ঘাট থেকে সর্বপ্রথমে সুন্দরবন ষোলো লঞ্চটি ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে ঈদ ফিরতি ঈদ ফিরতি যাত্রী নিয়ে। Alamin Launch Lover. তো দর্শক, সুন্দরবন ষোলো নয়টা পাঁচ মিনিট বরিশাল ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে ঈদ ফিরতি যাত্রী নিয়ে। যারা কোরবানির ঈদে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আসছিল নিজ নিজ গন্তব্যে, যার যার বাড়ির উদ্দেশ্যে, তারা কিন্তু তিন চার দিন খুব ভালোই কাটিয়েছে এবং রাজধানীর উদ্দেশ্যে আবারও চলে যাচ্ছে। এই দিক থেকে প্রস্তুতি নিচ্ছে অ্যাডভেঞ্চার এক, শুভরাজ নয় এবং এইদিকে আছে পারাবত আঠেরো। তো দর্শক, নয়টা বেজে তেরো মিনিট পারাবত আঠেরো লঞ্চটি বরিশাল ঘাট থেকে ছেড়ে যাচ্ছে। বিপুল পঙ্খ বিপুল সংখ্যক যাত্রী নিয়ে পারাবত আঠেরো লঞ্চ ঈদ ফিরতি ট্রিপে চলে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো ফাইনালি নয়টা বেজে ঠিক সতেরো মিনিট বরিশাল ঘাট থেকে তৃতীয় নাম্বারে অ্যাডভেঞ্চার এক লঞ্চটি ছেড়ে যাচ্ছে এদের ফিরতি যে যাত্রীগুলো তাদেরকে নিয়ে।
ঈদ শেষে আবারও কর্মস্থলে যোগ দেওয়ার জন্য বরিশাল ত্যাগ করতেছে হাজার হাজার যাত্রীরা। দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার এক বরিশাল ঘাট থেকে ছেড়ে যাচ্ছে। প্রস্তুতি নিচ্ছে শুভরাজ নয় লঞ্চটি, আর কিছুক্ষণ বাদেই বরিশাল ঘাট ত্যাগ করবে। অ্যাডভেঞ্চার এক লঞ্চটির ব্যাক গিয়ার কমপ্লিট হলেই, অ্যাডভেঞ্চার এক লঞ্চের ব্যাক গিয়ারের স্পিডটা ছিল অনেক বেশি। এবং শুভরাজ নয় তাদের আলাত খুলে নিচ্ছে, এখনই তারা বরিশাল ঘাট ত্যাগ করবে। ফাইনালি নয়টা বেজে ঠিক উনিশ মিনিট, নয়টা বেজে ঠিক উনিশ মিনিট বরিশাল ঘাট থেকে সর্বশেষ যে লঞ্চটি শুভরাজ নয় ছেড়ে যাচ্ছে এবং যাত্রী লঞ্চে উঠতে পারেনি, কয়েকজন ট্রলারের মাধ্যমে যাবে। দেখতে পাচ্ছেন ট্রলারে কিন্তু উঠতেছে তারা, এই ট্রলারের মাধ্যমে লঞ্চটাকে ধরবে। তবে আমি হোক বা অন্য যেই হোক, যারাই ভিডিও করে বা কন্টেন্ট ক্রিয়েটর করে লঞ্চ কমিউনিটিতে, সবাই কিন্তু এক কথাই আপনাদেরকে বলি, আপনারা একটু আগে ভাগে চলে আসবেন, অন্যথায় এরকম বিপদের সম্মুখীন হতে পারেন। আপনারা ইতিমধ্যে জানেন আপনারা ইতিমধ্যে জানেন এই ট্রলারে এক একজনের প্রতি একশো টাকা করে নেবে, শুধু এখান থেকে ওই লঞ্চটাতে উঠিয়ে দেবে, একশো টাকা করে নেবে। তো এর জন্যই বলি সবাই একটু আগে ভাগে চলে আসবেন। তো শুভরাজ নয় লঞ্চটিও ব্যাক গিয়ার করে দিল, বা ব্যাক গিয়ার শেষের পর্যায়ে। একে একে তিনটা লঞ্চ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পারাবত আঠেরো, অ্যাডভেঞ্চার এক এবং শুভরাজ নয়কে দেখা যাচ্ছে একেবারে শেষে। আর একটা কথা হচ্ছে কীর্তনখোলা দশ বন্ধ, আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি, এরা মামলা খেয়েছে, এর জন্য রুট পারমিট বাতিল হয়েছে। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।